আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে রাজা কে, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। বাহ্যিক রাজা নয়, রুমির চোখে অন্তরের রাজা। রুমির কাছে রাজা মানে সিংহাসনে বসে থাকা কোনো বাহ্যিক অধিপতি নয়। তিনি বলেন, যে নিজেকে জয় করতে পারে সেই প্রকৃত রাজা। এই জয় বাহ্যিক শত্রুর উপর নয়, এটি নিজের ভিতরের কামনা, ক্রোধ, অহং, লোভ, মিথ্যা, হিংসা এইসব আত্মিক দস্যুদের উপর। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, তুমি যদি নিজের হৃদয়ের সিংহাসনে ঈশ্বরকে বসাতে পারো আর নিজ অহংকে সেই সিংহাসন থেকে সরিয়ে দিতে পারো, তবে তুমি সত্যিকার রাজা। আর্থিক ধনসম্পদ নয়, যার হৃদয় আল্লাহর স্মরণে স্থিত, যার কর্ম, বাক্য ও চেতনা সব ঈশ্বরমুখী, সেই আসল রাজা। বাস্তব জীবনের উদাহরণ। একজন ব্যক্তি গরিব, কাপড় ছেঁড়া, কিন্তু সব সময় তার মুখে থাকে দোয়া, অন্যের জন্য শুভকামনা, নিজের জন্য কোনো দাবি নেই। সে নিজের ক্ষুধা সহ্য করে, কিন্তু তার প্রতিবেশীকে খাবার দিয়ে দেয়। রুমির মতে এই মানুষটাই রাজা, কারণ সে নিজস্ব কামনা ও অভাবের উপর রাজত্ব করে। অন্যদিকে এক ব্যক্তি ধনী, বড় বাড়ি, দাস দাসী, কিন্তু ভিতরের অহম, লোভ, হিংসা, লালসায় পূর্ণ। সে সবসময় ভয়ে থাকে, কে তার টাকা ছিনিয়ে নেবে, কে তাকে নিচু করবে। রুমির মতে এই ব্যক্তি আত্মার দৃষ্টিতে দীন ও ভিখারি। রুমির ভাষায় অন্তরের রাজত্ব। তুমি যদি তোমার অন্তরের ভিতর এমন আলো জ্বালাতে পারো যার মাঝে ঈশ্বরের প্রতিফলন দেখা যায়, তবে তুমি হাজার মোটুকের চেয়েও মহান। কারণ সে রাজা যে নিজের ভিতর নিজের রাজত্ব পায়। রুমির মতে রাজা মানে সেই ব্যক্তি যে নিজেকে জয় করতে পারে, যে আত্মাকে শুদ্ধ করতে পারে, যার হৃদয়ে অহম নেই, শুধু করুণা ও স্মরণ আছে।
যে আল্লাহর ইচ্ছার পথে চলে, নিজের ইচ্ছাকে ত্যাগ করে। বাহ্যিক রাজা লোককে শাসন করে, আর রুমির রাজা নিজের মন, ইচ্ছা, চিন্তা ও কর্মকে শাসন করে। রাজা কে? রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা। রুমির দৃষ্টিতে রাজা কেবল সিংহাসনে বসা ব্যক্তি নন। রুমির মতে রাজা মানে সেই ব্যক্তি যে নিজেকে শাসন করতে পারে, নিজের মন, কামনা, লোভ, অহংকার, রাগ এসবকে জয় করতে পারে, যে নিজের নফসকে দমন করতে পারে, সেই সত্যিকারের রাজা। দার্শনিক ব্যাখ্যা। দুনিয়ায় বহু রাজা সিংহাসনে বসেও পরাধীন থাকে নিজের প্রবৃত্তির কাছে। তারা বাহ্যিকভাবে বড় মনে হলেও ভিতরের দুর্বল, লোভী, ভয়াক্রান্ত। রুমির মতে যে মানুষ জগতে সবকিছু পায় কিন্তু নিজের মনকে জয় করতে পারে না, সে কেবল বাহ্যিক রাজা, আসলে সে এক দাস। আবার যে নিজের হৃদয়ে আল্লাহর উপস্থিতি অনুভব করে, নিজের কামনা দমন করে, সেই প্রকৃত রাজা, যদিও তার গায়ে রাজবস্ত্র নাই থাকুক। বর্তমান জীবনের উদাহরণ, একজন শ্রমিক যে সৎভাবে কাজ করে, নিজের সীমিত আয়ে সংসার চালায়, কখনো হার মানে না, কাউকে ঠকায় না, কারোর দুঃখে পাশে দাঁড়ায়, সে নিজের লোভ, ক্লান্তি, রাগ ও হতাশাকে জয় করে প্রতিদিন। রুমির দৃষ্টিতে এই মানুষই রাজা। অপরদিকে একজন ধনী রাজনৈতিক নেতা, যার ক্ষমতা আছে, অর্থ আছে, কিন্তু মনের ভিতর অহংকার, লোভ, হিংসা, ভীতি, সে নিজের মনকেই তো নিয়ন্ত্রণ করতে পারে না। রুমির দৃষ্টিতে সে রাজা নয়, আত্মার দৃষ্টিতে সে পরাজিত। রুমির ভাষায় অন্তরে রাজত্ব। রাজত্ব মানে বহির্বিশ্বে জয় নয়, অন্তর্জগৎ জয় করাই প্রকৃত রাজত্ব। তুমি যদি নিজের মনকে শাসন করো, তবে হাজার রাজ্য তোমার পায়ের নিচে। রুমির মতে রাজা সেই ব্যক্তি যিনি নিজের নফসকে দমন করেন। রাজা সেই ব্যক্তি যিনি মনের মাঝে আল্লাহর স্মরণ ও করুণা ধরে রাখেন। রাজা সেই ব্যক্তি যিনি বাহ্যিক যশ চান না, চান আত্মার শান্তি ও সত্যের জয়। রুমির দর্শনে রাজা মানে বাহ্যিক রাজা নয়, আত্মিক রাজা, যিনি ভিতরে আল্লাহর গুণ ধারণ করে জগতের জন্য আলোকবর্তিতা হয়ে ওঠেন। আজকের আলোচনা এখানেই শেষ হলো।